আজকের রেসিপি গন্ধরাজ বোয়াল, যেটা কিভাবে বানিয়েছিলাম চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। প্রথমেই আমাদের মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য একটুখানি গন্ধরাজ লেবুর ছালগুলোকে আমি গ্রেটারের সাহায্যে নিয়ে নিচ্ছি। সাদা অংশটা নেওয়া যাবে না, সবুজ সবুজ যে অংশটা সেটুকুই নিতে হবে। সাদা অংশটা নিলে কিন্তু তিতা ভাব হয়ে যাবে। তো এটাকে এখন আমি ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তারপরে এক টুকরো লেবুও ভালো করে চিপে দিয়ে দিতে হবে। লেবুর রসটা দিলে পরে আর ছালটা দিলে পরে গন্ধরাজ লেবুর গন্ধটা মাছের মধ্যে বেশ সুন্দরভাবে আসবে। এবারে সামান্য নুন দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে গন্ধরাজ লেবুর গন্ধটা পুরো মাছটার মধ্যে চলে যায়। তারপরে আমি একটা মশলা বানাবো। তার জন্য মিক্সার জারের মধ্যে কিছুটা চালমগজ আর কিছুটা কাজু বাদাম আর 2-3 চামচ মতো টক দই নিয়ে নিলাম। ব্যাস, এটুকুকে ভালো করে পেস্ট করে নেব। দই আর বাদামের পেস্টটা হয়ে যাওয়ার পরে এখানে আরেকটা পেস্ট বানিয়ে নেব। কিছুটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো হলো আদা, একটা বড় সাইজের পেঁয়াজ আর একটুখানি রসুন দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে পরে মাছটাকে হালকা হালকা করে ভেজে নেব। মাছটা কিন্তু খুব লাল করে ভাজার দরকার নেই, অল্প অল্প করে এপিঠ ওপিঠ ভেজে নিলেই হয়ে যাবে। মাছটা হালকা হালকা ভাজা হয়ে গেলে এবারে আমি তুলে নেব মাছগুলোকে। এবারে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব যতক্ষণ না এই কাঁচা মশলার গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এটা ভেজে নেওয়ার সময় আমি একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে ভাজলে পরে মশলাটা তাড়াতাড়ি ভেজে যাবে আর তেলটাও ছেড়ে আসবে। পেঁয়াজ থেকে তেল ছেড়ে আসার পরে কাজু বাদাম, টক দই আর চালমগজের পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। এটাকেও ভালো করে কষাতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসবে। এবারে ওই বাটি ধোয়া জলটাকে দিয়ে দেবো। ঝোল যেরকম রাখবেন সেই পরিমাণে জল ইউজ করবেন। জলটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটুখানি মিক্স করে নিচ্ছি।
এবারে ঝালের জন্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কয়েক টুকরো কাঁচা লঙ্কাও দিতে পারেন চিড়ে। এবারে গোলমরিচটা দিয়ে তারপরে ভালো করে মিক্স করে নিচ্ছি। গোলমরিচটা দিলে পরে কিন্তু এই মাছটার ফ্লেভারটা বেশ ভালো আসে, তাই জন্য গোলমরিচ ইউজ করলাম। তারপরে ভেজে রাখা মাছগুলোকে একে একে আমি এই ঝোলের মধ্যে ছেড়ে দেবো। মাছের সঙ্গে ঝোলটা 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে উপর থেকে কয়েকটা গন্ধরাজ লেবুর পাতাকে এরকমভাবে কেটে কেটে দিয়ে দেবো। দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে রেখে দেবো আর অল্প একটুখানি লেবুর রসও দিয়ে দেবো, তাতে কি লেবুর ফ্লেভারটা আরও বেশি ভালো করে আসবে। 2 থেকে 3 মিনিট ঢাকনা রাখার পরে এই যে মাছ আমার একদম রেডি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।